আজকে রাষ্ট্রপতি তিনি পদত্যাগ করে দেশ ছাড়লেন, তারপরের মিশন হচ্ছে ক্যান্টনমেন্ট। যেখানে বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি নাই, সেখানে সেনাপ্রধান কি করতে পারবে? ঘোড়ার ডিম।
আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না।
সেই সেনা প্রধানের হুকুমে বাংলাদেশ চলতে পারে না, পারবে না।
এদিকে এবার রাষ্ট্রপতির পদত্যাগের পর সবাই সেনাপ্রধানের উপর অ্যাকশন নিচ্ছে। সরকারের সহযোগিতায় আবারও দেশ উত্তাল হয়েছে, চারদিক তুলপাড়, সবাই আতঙ্কে আছে, দেশে জরুরি অবস্থা চলছে।
কিসের নোবেল লরেট উনি? ওনাকে তো এটা কিনে দিয়েছে টেলিনর। নোবেল তোমার, শেয়ার আমার। ইউনূস সরকারের ভিত্তিটাই ইললিগাল।
দর্শক, বাংলাদেশের সাম্প্রতিক রাজনীতিতে বর্তমান সরকারের সঙ্গে এনসিপির সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না। এই ভালো না যাওয়ার প্রেক্ষাপটে এনসিপি বাংলাদেশ আর্মি গোয়েন্দা সংস্থা সম্পর্কে সাম্প্রতিক সময়ে বেশ কিছু বাজে মন্তব্য করেছিল।
আগামীতে বাংলাদেশে যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে বা আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দেওয়া হয়, তাহলে সেই নির্বাচনের মধ্যে
এনসিপি, বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি, এই দলের যারা নেতা এবং নেত্রী আছেন এত সত্য কথা মানে বলেন যে এগুলা সহ্য করা আসলে কষ্টকর।
precident shahbuddin chuppuকে নামিয়ে দেওয়া মানে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদ বোঝেন এই বেয়ারা পোলাপাইন শুধু শাহাবুদ্দিন চুপ্পুকে নামিয়ে আনবেন, ক্যান্টনমেন্ট থেকে ওয়াকারুজ্জামানকে বের করে এনে ফাঁসিতে লটকাবেন তাই নয়, বিপ্লবকে বিশ্বাসঘাতকতা করে, বিপ্লবের স্বপ্ন পূরণে বাধা সৃষ্টি করে।
মবের তাণ্ডবকে সরকার প্রশ্রয় দেয়, বিপাকে পড়েছে পুলিশ। একদিকে সরকারি হুকুম তালিম করতে গিয়ে পুলিশকে জেলে পুরতে হচ্ছে মবের শিকার হওয়া ব্যক্তিকেই, আবার সামাজিক মাধ্যমে সমালোচিত হয়ে পুলিশের উপরে চোটপাট দেখাচ্ছে সরকার উপর মহল।
হ্যাঁ, বিভিন্ন বিষয় নিয়ে পুলিশের উপর প্রভাব পড়তেছে। অন্যদিকে রাষ্ট্রপতির পদত্যাগের পর দেশে নতুন অনেক ঘটনা ঘটছে। অনেকে এখন সেনাপ্রধানকে নিয়ে কথা বলতেছে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে সাধারণ মানুষরা রাজপথে নেমে আন্দোলন করে প্রতিনিয়ত। এখন বাংলাদেশ এক প্রকার অস্থিতিশীল এবং এই অস্থিতিশীল পরিবেশে অনেকের কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন রাষ্ট্রপতির পদত্যাগে দেশের মধ্যে কি কি হচ্ছে এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে ডক্টর ইউনূসের উপরেও কিন্তু অনেক প্রভাব পড়তেছে, সেইগুলো আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে ধারাবাহিকলি তুলে ধরবো। এই নিয়ে অনেক নেতাকর্মীরা অনেক কথা বলে, অনেকে আলোচনা সমালোচনা করে, সেই সব দেখলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন রাষ্ট্রপতির পদত্যাগে দেশের মধ্যে কি হচ্ছে এবং ইতিমধ্যে বর্তমান দেশের পরিস্থিতি কি। আসুন আমরা কথা বাড়াচ্ছি, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এখানেই আপনারা দেশের সকল আপডেট নিউজগুলো এক এক করে ধারাবাহিকলি দেখতে পারবেন।
আজকে রাষ্ট্রপতি তিনি পদত্যাগ করে দেশ ছাড়লেন, তারপরের মিশন হচ্ছে ক্যান্টনমেন্ট। এখন কথা হচ্ছে আমাদের যে নাকি শপথ নিল বা জাতিকে ওয়াদা করলো যে আমি বাংলাদেশের সার্বভৌমত্ব দায়িত্ব নিলাম, আমি দেশ ও জাতির, ইভেন বাংলাদেশের জনগণের জানমালের দায়িত্ব নিলাম, আমি আমার শেষ নিঃশ্বাস দিয়ে পর্যন্ত হলেও দেশের সার্বভৌমত্ব, জাতির সর্বকিছু জানমালের নিরাপত্তা আমি প্রদান করব। কোথায় গেল সেনা প্রধানের সেই শপথ? রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অলরেডি পদত্যাগ করাই ফেলাইছে। এখন সাংবাদিকরা মানে জঙ্গিবাদীরা স্পষ্টভাবে বার্তা দিয়ে যাচ্ছে যে নেক্সট টার্গেট হচ্ছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে। যেখানে বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি নাই, সেখানে সেনাপ্রধান কি করতে পারবে? ঘোড়ার ডিম, কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। এখন এই অন্তর্বর্তীকালে সরকার নতুন আরেকটা রাষ্ট্রপতি নিয়োগ করবে, আর সেই রাষ্ট্রপতি মিস্টার সেনাপ্রধান মিস্টার ওয়াকারকে সুন্দর মতো আপনার রিজাইন লেটার দিয়ে দিবে কিংবা রিটায়ারমেন্টে পাঠিয়ে দিবে। বুঝতে পারছেন? এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অবস্থা। মানে এই মুহূর্তে আপনার বাংলাদেশটা পাকিস্তানের হাতে প্রায় নব্বই পার্সেন্ট চলে গেছে ভাই। আমি আর এক পার্সেন্ট কমাইতে চাইছিলাম কিন্তু কমাবো না। অলমোস্ট নব্বই পার্সেন্ট পাকিস্তানিদের হাতে চলে গেছে। রাষ্ট্রপতির পতন, রাষ্ট্রপতি তো পদত্যাগ হয়েই গেছে। রাষ্ট্রপতির ছবি যে সমস্ত জায়গায় ছিল সেখান থেকে নামিয়ে নেওয়া হয়েছে, তাতে কোনো দুঃখ পাই নাই। আরে যেখানে শেখ মুজিবুর রহমানকে কোনো পাত্তা দেয় না, সেখানে রাষ্ট্রপতি কি বাসে যায়? যাই হোক, তবে আমাদের সেনাপ্রধান বা সেনানিবাস কি বলবো, আসলে বলার কোনো ভাষা নাই। এখন দেখতে হবে যে আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনী কি করে, উড়িয়ে দিবে ক্যান্টনমেন্ট। রেডি তো মিস্টার ওয়াকার? বাংলাদেশের সেনাবাহিনী বা যেই মেজর আছে, আপনার সৈনিক আছে, আপনারা সবাই রেডি তো? আপনাদের ক্যান্টনমেন্ট উড়িয়ে দিতে আসছে বইলা মনে হয় রাস্তায় নেমে গেছে। ক্যান্টনমেন্ট বাঁচাইতে পারবেন? আরে রাষ্ট্রপতিকে তো সেভ করতে পারলো না এই সেনাপ্রধান, ক্যান্টনমেন্ট কিভাবে এই করবে, রক্ষা করবে? পারবে? পারবে না। আপনার মুক্তিযোদ্ধা নিয়ে ঠাট্টা মস্করা বর্তমান চলমান, তাই না? কত সুন্দর বাংলাদেশে বর্তমান সার্কাস চলতেছে, আর আমরাও সার্কাসগুলা মানে খুব ভালোভাবে আমরা দেখতেছি। তারপরও বাঙালি চোখ আসলে খুলবে না, আমরা প্রতিবাদ করব না, সেনাবাহিনীর পাশে জনগণ দাঁড়াবো না। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে খাইয়া দিল, ক্যান্টনমেন্ট খাইয়া দিবে। আর ওই যে ওনারা যে বলে না যে শেখ মুজিবুর রহমানের যেই কবরস্থানটা, সেটাও বুলডোজার দিয়ে উড়িয়ে দিবে। এখন এই দুইটা কাজই দেখা বাকি। এক হচ্ছে ক্যান্টনমেন্টকে উড়িয়ে দেওয়া, তারপরে টঙ্গি বাড়ি উড়িয়ে দিবে, তারপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবরস্থানটা সমাধি সেটাও বুলডোজার দিয়ে উড়িয়ে দিবে, তাই না? তো বাংলাদেশ সেনাবাহিনী, তাদের হাতে অস্ত্র আছে, ট্যাঙ্ক আছে, বহুত কিছু আছে। কেন আছে? কারণ রাষ্ট্রের নিরাপত্তা দেওয়ার জন্য। তো দিচ্ছে বর্তমান রাষ্ট্রের নিরাপত্তা, তাহলে কি দরকার, কি দরকার সাতই মার্চ উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান বলছিল না যে যার যা কিছু আছে তাই নিয়ে বের হয়ে আসো, আমাদের উপরে যদি আর একটা গুলি চলে কেউ কিচ্ছু দিবে না, পাকিস্তানিদের একটা টাকা ট্যাক্সও কেউ দিবা না। তা আমার মনে হয় যদি আমরা দেশকে বাঁচাতে চাই, দেশের সার্বভৌমত্ব আমরা বাঁচাতে চাই, আমার মনে হয় আমাদের বর্তমান সেই কাজটাই করা দরকার, তাই না? খাজনা, ট্যাক্স সমস্ত কিছু নিজ দায়িত্ব থেকে আমাদের বন্ধ করে দেওয়া দরকার।
এটি তো মানতেই হবে যে সংবিধান বাতিল হলে প্রেসিডেন্ট চুপ্পুর সামনে যেমন আছে ফাঁসির দড়ি, তেমনি বিএনপির জন্য রয়েছে বাংলাদেশের রাজনীতি থেকে নিশ্চিহ্ন হয়ে যাওয়ার ভয়। আর কখনো নির্বাচনের মাধ্যমে রাজনীতিতে না আসতে পারার জোর সম্ভাবনা রয়েছে বিএনপির। আবার অন্যদিকে সংবিধানটি যদি বাতিল না হয় তাহলে এনসিপি ছাত্র নেতাদের জন্য হোক বা জামাত এবং ছাত্র শিবিরের ছাত্রদের জন্যই হোক, নির্বাচন হলে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে যে তাদেরকেও বিচারের আওতায় আসতে হবে এবং তাদের জন্য যে ফাঁসির দড়ি অপেক্ষা করবে তা তারাও ভালো করে জানে। তাই তারা চাইছে জুলাই সনদের মাধ্যমে সংবিধান বাতিল এবং ভবিষ্যতে যদি কোনোদিন ভোট হয়ও তাহলে এই জুলাই সনদে হাত দেওয়া যাবে না এবং তাদেরও কোনো বিচার যাতে না করা যায়। কারণ তারা জানে যে জুলাই সনদকে যদি আইনি ভিত্তি না দেওয়া যায় তাহলে তাদের অবস্থা খুবই খারাপ হবে। যে কারণে যিনি জুলাই সনদ তৈরি করছেন সেই আলী রিয়াজ আইনি পরামর্শ দিচ্ছেন যে ঠিক কি করলে জুলাই সনদটিকে এমন আইনি ভিত্তি দেওয়া যায় যে আগামী দিনে নতুন কোনো সরকার এসেও তার কোনো পরিবর্তন করতে পারবে না। আগামী সরকার আসলে কি হবে, আদৌ আসবে কিনা, বিএনপির সে চিন্তা হলো পরের চিন্তা। বিএনপির প্রধান চিন্তা হচ্ছে একবার সংবিধান বাতিল হয়ে গেলে আদৌ নির্বাচন হবে কিনা। এই অবস্থায় বিএনপি এবং রাষ্ট্রপতি চুপ্পুর অবস্থা এমন যে এই বুঝি তাদের প্রাণ যায়, আবার এই বুঝি তারা কিছুদিনের জন্য রেহাই পেয়ে গেলেন। কেন বিএনপি এবং রাষ্ট্রপতির একই দশা হলো সেটা জানা দরকার। সেই অগস্ট থেকেই শোনা যাচ্ছে প্রেসিডেন্ট চুপ্পুকে সরে যেতে হবে, কারণ সংবিধান বাতিল হলে রাষ্ট্রপতি পদটিও বাতিল হয়ে যাবে। কিন্তু রাষ্ট্রপতির ভাগ্য এবং বিএনপির ভাগ্য কেন এক সরলরেখায় দাঁড়িয়ে, সেটির মূল কারণ অনেক গভীরে। রাষ্ট্রপতির পদ বাতিল হলে রাষ্ট্রপতির বিচার আদালতে হবে না রাজপথে, সেটি যেমন একটি প্রশ্ন, তেমন সেই সঙ্গে অন্যান্য সাংবিধানিক পদগুলি যেমন তিন বাহিনী প্রধানদের কি হবে, তাদেরও বিচার কি ক্যান্টনমেন্টে হবে নাকি ক্যান্টনমেন্টের বাইরে রাস্তায় অবস্থায় হবে, সেটা যেমন রয়েছে তেমনই বিএনপির কি হবে। কেন রাষ্ট্রপতির ভাগ্যের সঙ্গে তাদের ভাগ্য জড়িয়ে? বিএনপি যখন ভাবছিল ইউনূস ফেব্রুয়ারিতে ভোট ঘোষণা দিয়েছেন, অতএব তারা হাঁপ ছেড়ে বেঁচেছেন যে ভোট হলে তারা ক্ষমতায় আসবেন, কিন্তু হঠাৎ বেঁকে বসেছে জামাত, এনসিপি সহ বিভিন্ন দলগুলি। তারা চাইছে এই সংবিধান বাতিল না করে কোনো নির্বাচন হবে না এবং এনসিপি নেতা নাহিদ তো ঘোষণা করেছে যে তারা জুলাই সনদে কোনো ছাড় দেবে না।
বৈষম্য বিরোধী শক্তি জাতীয় নাগরিক পার্টি বারবার ছাড় দিয়ে গিয়েছে, কিন্তু ছাড় দিতে দিতে আমরা শেষ প্রান্তে এসেছি। আমরা এবার ছাড় দিব না, আমরা এবার আদায় করে নিব। যে গণ অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি আমরা দিয়েছি, যে গণতন্ত্র প্রতিষ্ঠার, বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছি, অন্তর্বর্তী সরকার।
এই পাগল ছাগল আগে লাগিয়ে তারস না একবারে।
precident shahbuddin chuppuকে নামিয়ে দেওয়া মানে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদ বোঝেন এই বেয়ারা পোলাপাইন শুধু শাহাবুদ্দিন চুপ্পুকে নামিয়ে আনবেন, ক্যান্টনমেন্ট থেকে ওয়াকারুজ্জামানকে বের করে এনে ফাঁসিতে লটকাবেন তাই নয়, বিপ্লবকে বিশ্বাসঘাতকতা করে, বিপ্লবের স্বপ্ন পূরণে বাধা সৃষ্টি করে তারা যে সংবিধানের অধীনে শপথ নিয়ে বিপ্লবকে দীর্ঘায়িত করেছেন, যেসব অভিযোগ এই তরুণ নেতারা গত এক বছর ধরে তাদেরকে করছেন, এই সব অভিযোগে, বিপ্লবকে প্রতারণা করার অভিযোগে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ তার উপদেষ্টা পরিষদকেও ফাঁসির দড়িতে লটকে পড়তে হবে। বাংলাদেশে এই যে কয়দিন পরপরই প্রেসিডেন্ট চুপ্পু আর থাকবেন কিনা, তাকে আর রাখা হবে কিনা, নাকি ডক্টর ইউনূস সরকার তাকে ছাত্র জনতার অর্থাৎ ছাত্রদের রাজনৈতিক দল এনসিপির দাবির মুখে ফেলে দেবেন, এই নিয়ে যে একটা জল্পনা, সরব আলোচনা শুরু হয়, তা আসলে একরকমের বিস্ময়ের জন্ম দেয়। মানে ডক্টর ইউনূস সরকার প্রবল প্রতাপশালী সরকার, মবের সরকার, তারা চাইলে যে কোনো কাউকে যে কোনো জায়গা থেকে অপসারণ করতে পারেন। কারণ বাংলাদেশের ইতিহাসে এ ঘটনাও এবার ঘটেছে যে ডেডলাইন দিয়ে মবের মাধ্যমে হাইকোর্ট বিভাগের বিচারপতিদেরকে অপসারণ করেছেন প্রধান বিচারপতি স্বয়ং, যিনি নিজে আবার আগের প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিরা একরকমের পালিয়ে প্রাণ বাঁচিয়েছেন মবের মুখে, সেই ঘটনার প্রেক্ষিতে এসে দায়িত্ব নিয়েছিলেন। কাজে এহেন বাংলাদেশে একজন রাষ্ট্রপতিকে ফেলে দিতে, যিনি কিনা আবার ভীষণভাবে শেখ মুজিব ভক্ত, বঙ্গবন্ধু ভক্ত, শেখ হাসিনা ভক্ত হিসেবে নিজেকে প্রচার করে এসেছেন এবং সেই ষাটের দশকের শেষ থেকে আওয়ামী লীগ রাজনীতি করেছেন, ছাত্রলীগ করেছেন, বঙ্গবন্ধুর গভীর অনুসারী ছিলেন। পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার পরেও সেই হত্যাকাণ্ডের প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে গিয়ে যিনি দীর্ঘ কারাবাস করেছেন, মানে শাহাবুদ্দিন চুপ্পুর মতো এমন একজন ফ্যাসিবাদের দোসরকে কেন কেন ডক্টর মোহাম্মদ ইউনূস এখন পর্যন্ত এক বছর পার হয়ে গেছে বিপ্লবোত্তর বাংলাদেশে রেখে দিতে বাধ্য হচ্ছেন? এ এক বিস্ময় তো বটেই। আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস রেখে দিতে বাধ্য হচ্ছেন ঠিক সেই কারণে, যে কারণে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান পাঁচই আগস্ট কি করলেন দেখুন। তিনি একদিকে যেমন ঢাকার প্রবেশ মুখ খুলে দিলেন যাতে বিক্ষুব্ধ ছাত্র জনতা সেদিক দিয়ে প্রবেশ করতে পারে ঢাকার আশপাশের অঞ্চল দিয়ে এবং প্রবেশ করে যাতে তারা গণভবন অভিমুখে এগিয়ে যেতে পারে। অন্যদিকে তিনি কি করলেন, তিনি সেনা প্রহরা উঠিয়ে নিলেন গণভবন থেকে, তিনি সেনা প্রহরা উঠিয়ে নিলেন সংসদ ভবন থেকে। প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিরা যেই জায়গায় বাস করতেন, হেয়ার রোডের জাজেস কোয়ার্টার থেকে পর্যন্ত সেনা প্রহরা উঠিয়ে নেওয়া হলো পাঁচই আগস্টে একই সময়ে, যাতে বিক্ষুব্ধ জনতা সারা বাংলাদেশ জুড়ে ত্রাসের রাজত্ব কায়েম করতে পারে। কিন্তু সেনা প্রধান রক্ষা করলেন কোন জায়গা? সেনা প্রধান রক্ষা করলেন precident shahbuddin chuppuর ভবন, বঙ্গভবন, রাষ্ট্রপতি ভবন। সেনাপ্রধান জানতেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বাসভবনেও যদি হামলা চালাতে দেওয়া হয়, বাংলাদেশ রাষ্ট্রের মূল কেন্দ্র হিসেবে তিনি যদি নির্ধারণ করে না দেন কোনো একটি জায়গাকে, তাহলে সেই সময়টায় রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য রক্ষা করা যেমন কঠিন হবে, তেমনি দিনের পর দিন দিনের পর দিন শুধুমাত্র গণভবন লুটপাট, বত্রিশ নাম্বার লুটপাট, সংসদ ভবনের ছাদে উঠে পতাকা নাড়ানো কিংবা সংসদ ভবনের আসনে বসে সিগারেট টানা, সেটা চলবে তাই নয়। কেউ কেউ হয়তো সেনা সদর দপ্তরে বা ক্যান্টনমেন্টে ঢুকে পড়ে জেনারেল ওয়াকারুজ্জামানের বুকের ওপর বসেও দুটো সিগারেটে টান দিতে চাইতে পারেন। এমন একটা বেয়ারা অবস্থায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে ঠিক করতে হয়েছিল।
তারপরে কি হইল, একে একে সবাই চেতলো, চেতা চাইতে কি বললো, গোপন কথা ফাঁস করলো, মানে সরে সরে অনেকটা এমনই বলা যায়। এনসিপি, বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি, এই দলের যারা নেতা এবং নেত্রী আছেন এত সত্য কথা মানে বলেন যে এগুলা সহ্য করা আসলে কষ্টকর। দর্শক, এখন গেল কয়েক মাস আগে যখন যুক্তরাজ্যে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বৈঠক করলেন, এরপর তারা যৌথ একটা প্রেস কনফারেন্স করলেন। সেদিন থেকেই বাংলাদেশকে অনেকটা শেষ করে দিয়েছেন অথবা এই বিপ্লবকে অনেকটা শেষ করে দিয়েছেন। গতকালকে থেকে হাসনাত আবদুল্লাহ, নাসিরুদ্দিন পাটোয়ারি তারা প্রত্যেকেই কিন্তু কথা বলছিলেন, কিন্তু আজকে সামান্তা শারমিন, এনসিপির যিনি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আছেন, তিনি যেই কথা বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের মানিজ্যত নিয়ে তিনি ইলেকশনের আগ পর্যন্ত থাকতে পারবেন কিনা, অথবা মানে নির্বাচনের পরেও ওনাকে নিয়ে কথা বলার ভাষা, রেসপেক্ট কই যে চলে যাবে, আর এই কথাগুলো যখন ঘরের লোকই বলা শুরু করে তখন তো বিষয়টা অনেকটা কষ্টকর। আমি মনে করি এটা সরাসরি ডক্টর মোহাম্মদ ইজ্জতের উপরে হাত দেওয়া হচ্ছে। কেন বলছি, কথাগুলো কিন্তু সত্য। এখন এগুলা অন্য জায়গা থেকে বললে তখন বলা হবে তোরা লীগের দোসর, ফেসিস্টের কি বলা হয় যে দোসর, এরকম শব্দ কিন্তু ট্যাগ মেরা দেওয়া খুবই সোজা। বাট যখন ঘর থেকে আওয়াজটা আসলো কি, ওনার জন্য পুরো দেশের মানুষ সব বিলিয়ে দিতে রাজি ছিল। ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে সামান্তা শারমিন বলছে যে ওনার জন্য দেশের মানুষ সব বিলিয়ে দিতে রাজি ছিল, কিন্তু উনি নোবেল পুরস্কার ট্যাক্স ফ্রি করতেছেন, এটা একটা গুতামার্কামূলক অ্যাক্টিভিটিসের কথা। করতেই পারে, এদেশে ভবিষ্যতে কেউ নোবেল পাইলে তার ট্যাক্স দিতে হবে না, অথবা ডক্টর ইউনূস যদি আবারও পান, সম্ভাবনা আছে, তো সম্ভবত সেই জায়গা থেকে তিনি ট্যাক্স ফ্রি করছেন। সামান্তা শারমিন বলছেন উনি এসে নিজের প্রতিষ্ঠানের মামলাগুলো উইথড্র করতেছেন। এই যে অভিযোগ ডক্টর ইউনূসের বিরুদ্ধে যে একজন রাষ্ট্রপ্রধান তিনি আইসা অন্যান্য দলের বা বিডিআর থেকে শুরু করে সারা বাংলাদেশে আলেম থেকে শুরু করে অনেক মানুষ, তারা কিন্তু এখনো ভুয়া মামলাতে অনেকে জেল খাটছেন, তাদের ব্যাপারে ডক্টর ইউনূসের ভূমিকা কি ছিল? তো শুধু কি এই দুইটাই করছে?
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। বিশেষ করে এখানে রাষ্ট্রপতির বিষয়ে কথা হয় বা দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সবাই মন্তব্য প্রকাশ করতেছে। দর্শক শ্রোতা, এখানে যে আপনাদেরকে যে বক্তব্যগুলো দেখিয়েছি এইগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।